স্যার, আপনি তো আপনার বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছেন, তাহলে এভাবে নর্মাল গেটআপে যাচ্ছেন কেন?
আসলে আমি আমার বন্ধুদের সাথে অনেকদিন পর দেখা করতে যাচ্ছি, তাই আমি চাই না যে ওরা আমার সাকসেস দেখে আফসোস করুক বা কষ্ট পাক বা আমার গেটআপের জন্য আমাকে স্পেশাল ট্রিটমেন্ট দিক। আমি আগেও তাদের কাছে যেমন ছিলাম, আমি এখনও তাদের কাছে তেমনই থাকতে চাই। আর আমি শুধু একজন বিজনেসম্যান অন্য মানুষের জন্য, আমার বন্ধুদের জন্য না।
ঠিক বলেছেন স্যার।
হ্যাঁ, তুমি এখানেই থেকো, আমি তোমাকে কল করব।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার তুহিন, কি খবর?
এই তো দোস্ত, খুব ভালো। তা তোর কি খবর?
এই তো আমারও ভালো। তা আর কেউ আসেনি এখনো?
আর কে বা আসবে, হয়তো অপু আসবে নিজের মতো জোগাড় জান্তি করে।
জোগাড় মানে?
মানে এটাই, ওর কাছে কিছুই নেই, না একটা চাকরি আছে না একটা স্কুটি আছে, রিক্সায় করে আসছে আর না হয় লোকাল বাসে আসছে, এই জন্য হয়তো লেট হচ্ছে।
আরে ভাই, কে জানে, কে বলতে পারে, ও হয়তো চাকরি পেয়েছে, ওর লাইফ হয়তো চেঞ্জ হয়ে গিয়েছে।
ব্রো, একটা জিনিস বোঝাই, সবার লাইফই চেঞ্জ হয় না। যেমন তুই নিজেকে দেখ, আগে যেমন ছিলি এখনো তেমনটাই আছিস, তোর মধ্যে কিছুই চেঞ্জ হয়নি,
আরে না রে দোস্ত, আমার লাইফেও অনেক কিছু বদলে গিয়েছে।
কিছুই পরিবর্তন হয়নি। আর পরিবর্তন আসল কাকে বলে তুই জানিস? তুই আমাকে দেখ, আমাকে তুই কলেজে কেমন দেখেছিলি আর এখন কেমন দেখছিস।
হ্যাঁ তা ঠিক, তোর মধ্যে অনেক পরিবর্তন এসেছে।
ভাই একটা জিনিস বোঝ, সব কিছু টাকার খেলা, টাকা থাকলে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। আমি তিনটা জিনিসকে সবসময় ভালো প্রাধান্য দিই, ভালো ইনকাম করো, ভালো খাও আর ভালো পোশাক পরো।
খুবই ভালো।
উফ, আর কতক্ষণ ওয়েট করাবে আমাকে? আমাকে এক জায়গায় যেতে হবে, আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে।
আরে একটু ওয়েট কর, এখন চলে আসবে।
সরি, লেট হয়ে গেল।
আরে কি অবস্থা, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
লেট ছাড়া তোর থেকে আর কি আশা করব? সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, এক জায়গায় যেতে হবে,
আরে কোনো ব্যাপার না, তুই ওর কথা কোনো কিছু মনে করিস না। তা চল আমরা কোথাও রেস্টুরেন্টে যাই।
কখন থেকে সেই দাঁড়িয়ে আছি।
আরে এত বকিস না তো, আমাদের সে কত বছর পরে একসাথে দেখা হয়েছে, আর আজকে তো আমরা বলেছিলাম যে আজকে আমরা সারাদিন একসাথে থাকবো।
লিসেন ব্রো, আমি তোদের মতো সবসময় ফ্রি থাকি না রে, আমার সারাদিনে হাজারটা কাজ থাকে, আমার সময়ের অনেক দাম আছে, যেখানে সেখানে আমি সময় নষ্ট করি না।
আরে একদিনেরই তো ব্যাপার, চলে যাস, একটু দাঁড়া।
কালকে আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আর তার জন্য আমার প্রিপারেশন নিতে হবে। আর তোরা কি শুরু করেছিস বলতো?
এটা কিভাবে হয় বলতো? আমি এই মাত্র আসলাম আর এখনই চলে যাওয়ার কথা বলছিস।
তাহলে তোর তাড়াতাড়ি আসা উচিত ছিল, এতক্ষণ ওয়েট করালি কেন? আমি অলরেডি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এখানকার আবহাওয়া আমার ভালো লাগছে না, আমি চলে গেলাম।
আর তুই চলে গেলে আমরা একা একা কি করবো এখানে?
আসছিস যখন দুজন একসাথে গল্প কর।
তুহিন,
বাই ব্রো, আমি আর দাঁড়াতে পারলাম না।
আরে দাঁড়া,
মনে হয় অনেক টাকা কামিয়ে ফেলেছে।
টাকার কথা তো বলতে পারবো না, তবে প্রচুর অহংকার হয়েছে। আচ্ছা যাই হোক, বাদ দে, তোর কি খবর?
এই তো মোটামুটি বেঁচে আছি।
May I come in sir?
আরে জাহিদ, তুই এখানে?
তুহিন, এটা আমারই কোম্পানি, কিন্তু তুই এখানে?
ভাই, আসলে আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি।
ইন্টারভিউ মানে? তুই তো কালকে বলেছিলি যে তোর জরুরি মিটিং আছে, সেটা কি হলো?
ভাই, আমি তোদেরকে মিথ্যা বলেছিলাম। আমার সব কিছুই আছে, আমার কোনো কিছুরই কমতি নেই। আমার কাছে অনেক টাকা আছে। তোদের মাঝখানে নিজের দাম বাড়িয়েছিলাম, শো আপ করেছিলাম, কিন্তু রিয়েল লাইফে আমার কাছে কিচ্ছু নেই। এমনকি একটা চাকরি পর্যন্ত আমার কাছে নেই।
আরে দোস্ত, নিজেদের মধ্যে এরকম হয় নাকি? বন্ধুত্বের মধ্যে টাকা পয়সার কোনো সম্পর্ক আছে নাকি?
আসলে আমি তোদের সাথে অনেক দিন পর দেখা করেছিলাম, তো আমি ভেবেছিলাম তোরা লাইফে অনেক সাকসেস হয়ে গিয়েছিস, আর আমার কাছে কিছুই নেই। আমি আগের মতো সেইভাবেই দাঁড়িয়ে আছি। তোদের সাথে আমার দেখা হলে তোরা হয়তো আমাকে অপমান করবি, আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবি, মজা করবি, ছোট করবি, এই জন্য আমি শো আপ করেছিলাম।
আরে না ভাই, এমন কোনো কিছু না।
কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তুই এত বড় কোম্পানির মালিক, তাও তুই কালকে এভাবে নর্মাল ছিলি কিভাবে? তোকে দেখে মনে হচ্ছিল তোর কাছে কিছুই নেই।
আরে আমি তো আমার বন্ধুদের সাথে দেখা করতে গিয়েছিলাম, আর বন্ধুদের সাথে দেখা করতে গেলে কিছু প্রয়োজন হয় না। আমি আমার লাইফে সাকসেস হয়েছি, এটা অনেক ভালো কথা, কিন্তু আমি সেটা আমার বন্ধুদের মাঝে নিয়ে যেতে চাইনি। আমি আমার বন্ধুদের সাথে আগেও যেমন ছিলাম আর এখনো ঠিক তেমনটাই থাকতে চাই। কাল তুই চলে যাওয়ার পরে অপু আমাকে বললো ওর কোনো চাকরি নেই, তাই আজকে ওকে আমি আমার অফিসে ডেকেছি ওকে একটা চাকরি দেওয়ার জন্য। আর কাল যদি তুইও বলতিস তাহলে তোকেও কোনো না কোনোভাবে আমি সাহায্য করে দিতাম।
সরি ভাই, আমি কালকের জন্য তোদের দুজনের কাছে ভীষণভাবে লজ্জিত। আমার এই চাকরিটা খুবই প্রয়োজন।
দেখ তুহিন, তুই এখানে জবের জন্য ইন্টারভিউ দিতে এসেছিস, আর তুই আমার বন্ধু, তোকে তো আমি ফিরিয়ে দিতে পারি না, কিন্তু কাজ তোর যোগ্যতা অনুযায়ী পুরো পরিশ্রম দিয়ে করতে হবে।
হ্যাঁ অবশ্যই, আমি আমার সততা পরিশ্রম দিয়েই কাজ করব।
ঠিক আছে, তাহলে কালকে থেকেই তুই জয়েন করতে পারিস।
Thank you so much দোস্ত।
ফ্রেন্ডশিপে কি কেউ কখনো কাউকে thanks বলে? এই এদিকে আয়।
তাহলে তো এবার সবকিছু ঠিকঠাক আছে, তাই তো?
হ্যাঁ, একদম ঠিকঠাক।